আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আজকে একটা খাবার বানাবো বিকালের নাস্তার জন্য। আর রিয়ানের বাবাকে বিকালের নাস্তা দিব দোকানে। তো এখানে আমি কিছু হচ্ছে আলু কুচিয়ে নিছি, গাজর, পেঁয়াজ, মরিচ এবং কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর একটা ডিমও সাথে দিয়ে দিলাম। তো এগুলাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পরে আমি আটা দিয়ে দিব এখানে। আটা দেওয়ার পরে এই মশলাগুলোর সাথে ভালো করে আটাটাকে নেড়ে চেড়ে একদম ইয়ে করে নিব, চটকায় নিব, যাতে আটার সাথে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। আর একটুখানি পানিও দিয়ে দিব, একটুখানি পানি দিব, কারণ এটা একটুখানি নরম করবো, এটা অনেকটা শক্ত লাগতেছে। এই যে ঠিক এরকমটা। তো আমার পুরো একদম মিক্স করা হয়ে গেছে, লবণও চেখে দেখছি ঠিক আছে। তো চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি পরোটা ভাজা তাওয়া। তো ওটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। আর হচ্ছে আমি এই ডোটা, যে ডোটা আমি করছি সবজি দিয়ে, সেটা হচ্ছে আমি এখানে আরও অনেক সবজি মিক্স করা যাইতো, তো আমার কাছে ছিল না। আমার শুধুমাত্র ফ্রিজে কিছু গাজর কুচি ছিল আর পেঁয়াজ, মরিচ আর সাথে একটা আলু কুচি আমি করে দিয়েছি। পটল টটল আরও অন্যান্য আরও পাতাকপি বাঁধাকপি মানে অনেক কিছু থাকে, ওগুলোও দেওয়া যায়, অনেক মজা হয় দিলে। কিন্তু আমার কাছে যা ছিল আমি সেটা দিয়েই বানাচ্ছি। তো এই যে আমি এভাবে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটুখানি উল্টিয়ে দিব। তো আমার এক পিঠ প্রায় হয়ে আসছে, তো এখন এটাকে উল্টাইতে হবে। তো এটাকে আমি এখন উল্টায় দিলাম, এই যে এই ঠিক এইভাবে। তো পিছনটাও এখনও হয় নাই ভালোভাবে, তো উল্টায় পাল্টিয়ে দিচ্ছিলাম আমি। তো একটুখানি তেলও দিয়ে দিলাম, কারণ তেলটা একটু বেশি তেল দিলে আবার ভালো লাগে না, অল্প তেলেই হয়ে যায়। তো এই যে আমি আবার আরেক উল্টানি দিছি, এই পিঠটা একদম হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে কালারটা। আর এইটা খাইতে অনেক বেশি মজাও লাগে, সাথে যদি একটু চিকেন থাকে তাহলে আরও ভালো লাগে। তো আমার আজকে বাসায় চিকেন ছিল না, সেজন্য আমি এভাবেই করে দিই, বাচ্চারাও পছন্দ করে এটা খেতে। তো এই যে আমার দুইটা হয়েছে, একটা বানানো দেখালাম আর একটা দেখালাম না। আর এই দুইটা, এই যে দুইটা এখন হচ্ছে আমি রিয়ানের বাবার জন্য পাঠাবো দোকানে, আমিও একটুখানি খাবো। তো এই ছিল আজকে আমার বিকালের নাস্তার রেসিপি। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।